ইতিহাসকে অস্বীকার করতে পারি না, কারণ আমাদের দীর্ঘ লড়াইয়ের একটা অংশ ছিল এই পথযাত্রায়। আপনারা যে সকল গণমাধ্যমের ভাইরা আছেন, সাংবাদিক ভাইরা আছেন, ইউটিউবার ভাইরা আছেন, আজকে সবার কাছে অনুরোধ করব যে আমরা অনেকেই স্বৈরাচার সরকারের বন্ধু হয়েছিলাম, আবার অনেকেই খুব কষ্ট করেছি দেশের জন্য। একটা দেশের জন্য নিউজ করে আপনারা অনেক হয়রানির শিকার হয়েছেন, আবার মাঠ পর্যায়ে একটা সংবাদ সংগ্রহ করেছেন, আপনারা গিয়ে নিয়ে গিয়েছেন কষ্ট করে, কিন্তু যাওয়ার পরে আপনার হাউস আপনাকে নিউজ করতে দেয়নি অনেক সময়। এরকম অনেক ধরনের অভিজ্ঞতা, অনেক কষ্টের কথা আছে। তো ফ্যাসিবাদ পতনে আমার মনে আছে যে একজন সাংবাদিক ভাই, আমি আজকেও নাম বলবো না, উনি আমাকে অনুমতি দেয়নি, আমার এই লড়াইয়ের অনেকগুলো ভিডিও নিজের হাতে করা ছিল। এখানে সজল মাহমুদ আছে, নান্নু আছে, মাপ্পি আছে, তো ওরাও মাঝে মাঝে ভিডিও করে আমাকে হেল্প করে। আমরা এই আমাদের র ফুটেজটা আমরা অনেক সময় দিয়েছি, অনেক গণমাধ্যমে এসেছে। একটা বন্ধুত্ব ছিল সব সময় লড়াইয়ের সময়টাতে। তো আমরা বেসিক্যালি আমজনতার দল, এই সংগঠনটা অনেকটা ইসলামপন্থী টাইপের, আমরা কথাবার্তা বেশি বলি, আপনারা খেয়াল করেছেন। তারপরে জাতীয়তাবাদী চিন্তা ধারণা, এই বিষয়গুলো আমাদের মধ্যে দিয়ে বেশি উঠে আসে। তো এরকম হওয়াতে আমরা অনেক ক্ষেত্রে অনেক গণমাধ্যমের শত্রুতার শিকারও হয়েছি। আমরা জানি না কেন হয়েছি। আমাদের পুরা 1.5 বছরের প্রোগ্রাম ছিল ভারতের আগ্রাসন বিরোধী প্রোগ্রাম। এমন অনেক সবার কাছে আমাদের প্রোগ্রামগুলো দিতাম। অনেক বড় ভাই এখানে হেল্প করতেন আমাদেরকে, খুবই খুবই সহযোগিতা করতেন। সবচেয়ে বেশি সহযোগিতা পেয়েছি আমার সামনে এখানে কিছু আমাদের সমবয়সী ভাইরা আছেন যারা ইউটিউবিং করেন। আল্লাহ তাআলা এত সাহস নিয়ে কিছু কিছু কাজ করেছেন যেটা অনেক গণমাধ্যমের সাহস হয়নি। তো আমাদের এই গণ অভ্যুত্থানে সেই ঝুঁকিপূর্ণ ফুটেজগুলো, ঝুঁকিপূর্ণ ভিডিওগুলো দেশের জন্য অনেক উপকারে আসছে। তো যে যে দিক থেকে অবদান রাখি তাদের সবাইকে অনেক ভালোবাসা জানাই। আমাদের জন্য দোয়া করবেন। আমরা একটা রাজনীতিতে ছোট্ট একটা স্টার্ট আপ, একবারে শিশুর মতো। আমরা অনেক কিছু এখনো গুছিয়ে বলতে জানি না, অনেক কিছু কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানি না। আমরা শিখছি। চলার পথে কোনো ভুল ভ্রান্তি আমাদের যদি হয়, আমাদের গণমাধ্যমের ভাইদেরকে বলবো যে আমাদের ভুলগুলো আপনারা তুলে ধরবেন।